আজ আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজ নিয়ে এসেছি কতগুলো কিচেন ট্রিক্স। এই ট্রিক্সগুলো যদি তোমরা ফলো করো তাহলে কিচেনের কাজগুলো তোমরা খুব সহজভাবে করে নিতে পারবে খুবই অল্প সময়ের মধ্যে। তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কিচেন ট্রিক্স। প্রথম ট্রিকে দেখতে পাচ্ছ এখানে দুটো কৌটো রয়েছে আর কৌটোতে কিন্তু লিকুইড পদার্থ রয়েছে। এই ধরনের দুটো কৌটো যদি একই পলিথিনের মধ্যে রাখা হয় আর যদি গিট বাঁধা হয় তাহলে অনেক সময় কি হয়, একটা ভিতরে যে কৌটো থাকে সেটা হয়তো উল্টে যায় বা পড়ে যায়, দুটোর মধ্যে কোনো জিনিস থাকলে বেরিয়ে যায় বা মিক্স হয়ে যাওয়ার অনেক সময় ভয় থাকে। তো যদি এইভাবে রাখো, আমার হাতের দিকে তোমরা লক্ষ্য করো, আমি ক্যারি ব্যাগের মধ্যে ভরে দিয়েছি আর উপরে একটা উল্টে গিট দিয়ে দিলাম, তারপরে যদি বেঁধে দিই তাহলে কিন্তু দুটো কৌটো একেবারে আলাদা হয়ে থাকবে আর উল্টাবারও ভয় থাকবে না। আশা করছি এই ট্রিকটিও খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করো। চলে আসছি পরবর্তী ট্রিকে। এবার আমি নিয়ে নিয়েছি একটা পলিব্যাগ, আর পলিব্যাগটাকে আমি এইভাবে হাতে ভাঁজ করে নিচ্ছি। আমি হয়তো বলে বুঝাতে পারবো না, আমার হাতের দিকে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে আমি কিভাবে কেটে নিচ্ছি। এটা আমি একটা রাউন্ড শেপে কেটে নেব ছোট্ট করে, তাই এইভাবে ভাঁজ দিয়ে দিলাম। আর এটা আমি রাউন্ড শেপে কেটে নিব ছোট ছোট করে। আর এটা আমি কি কাজে লাগাবো চলো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আমরা যখন বাড়ির বাইরে যাই তখন সঙ্গে করে হয়তো তেলের বোতল বা ছোট ছোট ওষুধের বোতলগুলো অনেক সময় নিয়ে যাই, কিন্তু কি হয় ব্যাগের মধ্যে এই ছিপিগুলো যদি ঢিল থাকে তাহলে কিন্তু মুখ দিয়ে অনেকটাই ওষুধ বা তেল পড়ে যায়। আর যাওয়ার আগে যদি এইভাবে প্লাস্টিকের ক্যারি ব্যাগগুলো গোল করে কেটে এর মুখে লাগিয়ে দিয়ে তারপরে ছিপিটা বন্ধ করি, তাহলে তেল হোক বা কোনো লিকুইড ওষুধই হোক না কেন আর পড়ে না। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব ভালো লাগবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের সাধারণ কন্টেনারকে যদি এয়ারটাইট কন্টেনার বানাতে হয় তাহলে এর মুখে একটা ক্যারি ব্যাগ এইভাবে দিয়ে আর মুখের চিপিটা যদি লাগানো যায় তাহলে এটা খুব সহজে এয়ারটাইট কন্টেনারে পরিণত হয়ে যায়। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করো। চলে আসছি পরবর্তী ট্রিকে। পেঁয়াজ, রসুন বা যে কোনো মশলার জিনিসই হোক না কেন যদি বেশি পরিমাণে থাকে তাহলে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ড করে নেওয়া যায়। আর যদি দুটা তিনটা রসুনের কোয়া যদি থাকে তাহলে গ্রাইন্ডারে দিয়ে কিন্তু গ্রাইন্ড করা যায় না, তখন আমাদেরকে গ্রেটারে গ্রেট করে নিতে হয়। আর যদি গ্রেটারে গ্রেট করতে যাই শুধু, তাহলে অনেক সময় হাতটা কেটে যায়। তাই গ্রেটারে যদি একটা ক্যারি ব্যাগ এভাবে পরিয়ে দিয়ে উপরে যদি গ্রেট করা যায় তাহলে গ্রেটারটাও পরিষ্কার থাকবে আর হাতটাও কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর দেখতেই পাচ্ছ কত সহজে রসুনটা গ্রেট করা হয়ে গেছে, আর গ্রেটারটা দেখো কতটা পরিষ্কার রয়েছে।
ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করো। চলে আসছি পরবর্তী ট্রিকে। রোজ রোজ আটা মেখে রুটি করার ঝামেলা আর করতে হবে না। যদি আজকের প্রসেসে তোমরা আটা মাখো তাহলে আটা খুব ভালো থাকে ফ্রিজ ছাড়াই। কমপক্ষে দুই থেকে তিন দিন আটা মাখা অবস্থায় রাখলেও খুব ভালো থাকবে। আটাতে প্রথমে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর বরফের টুকরো দিয়ে এইভাবে আটাটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এইভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি, বরফের টুকরোটা গলে গিয়ে তারপরে আটাটা মাখানো হয়ে যাবে। এইভাবে যদি আটাটা মাখিয়ে রাখি তাহলে আটাটা কিন্তু বাইরে রাখলেও খুব ভালো থাকবে, আটাটা খারাপ হয়ে যাবে না। খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর উপর থেকে দিয়ে দেবো সরষার তেল। হাতে একটু তেল নিয়ে এর উপরে আমি মাখিয়ে রেখে দেব। আর তার উপরে একটা ক্যারি ব্যাগ দিয়ে আটার বাটিটাকে আমি খুব ভালোভাবে বন্ধ করে রেখে দেব। যদি এই পর্যায়ে আমি ফ্রিজে যদি নাও রাখি, বাইরে রাখি, তবুও আমার দুই থেকে তিন দিন আটা খুব ভালো থাকবে। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করো। অনেক সময় গোটা কাঁঠাল কিনে নিয়ে আসে বাড়িতে, আর সম্পূর্ণ কাঁঠাল খেয়ে আমরা শেষ করতে পারি না, কিছুটা হয়তো থেকেই যায়। আর এইভাবে যদি ফ্রিজে রেখে দিই তাহলে এর গন্ধগুলো অন্য কোনো খাবারের সঙ্গে লেগে যায়, আর সেইগুলো কিন্তু খেতে ভালো লাগে না। তাই এইভাবে যদি তোমরা রাখো, যদি একটা এই ক্যারি ব্যাগ দিয়ে এর মুখটা বেঁধে দাও পিছন দিকে, আর তারপরে যদি রাখো, আমার হাতের দিকে দেখো আমি কিভাবে বাঁধছি, এইভাবে যদি রাখো তাহলে এই কাঁঠালের গন্ধটা অন্য কোনো খাবারের সঙ্গে গিয়ে লাগবে না, তাহলে কাঁঠালটাও খুব ভালো থাকবে আর ফ্রিজে অন্যান্য খাবারগুলোও এই কাঁঠালের গন্ধ থেকে বেঁচে যাবে। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করো। আজকের ট্রিকগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো।